হেই কুল অ্যালেক্সের আপন ভাই এবং ভুবন ভাই, congratulation for your 1000K subscriber in YouTube. ও ভাই সাব, এত কম সময়ের মধ্যে তোমরা যে এত বড় একটা অ্যাচিভমেন্ট কমপ্লিট করে ফেলছো ভাই, এক কথায় অসাধারণ। তো যাই হোক, আমি একে মিরাজ গেমিং এবং আমার অডিয়েন্সের পক্ষ থেকে তোমাকে আরো একবার শুভকামনা রইল। আর হ্যাঁ, আমি তো তোমার সাপোর্ট করি সবসময়, আমার অডিয়েন্সও করবে। তো গাইস, আপনারা যারা যারা আমাকে ভালোবাসেন তারা আমার জন্য হইলেও আপন ভাইয়ের লাইভগুলো দেখবেন, আপন ভাইয়ের ভিডিওগুলো দেখবেন, ইনশাল্লাহ ভালো কিছু এনজয় করবেন।
কনগ্রাচুলেশন কুলেক্স, আলহামদুলিল্লাহ তোমার 10,000 সাবস্ক্রাইবার পূর্ণ হয়েছে। দোয়া করি এভাবেই সামনে এগিয়ে যাও।
Congratulation for 10K subscriber on your YouTube channel Cool Alex Gaming Live. এত অল্প সময় 10K subscriber complete করে ফেলেছো। যাই হোক, 100K উপলক্ষে উইশ করার জন্য অপেক্ষায় রইলাম। আরও সামনে এগিয়ে যাও, God bless you.
Congratulation আপন ভাই আমার, তোমার ইউটিউবে 10K subscribe ডান। তো দোয়া করি আরও দূরে এগিয়ে যাও, আর ছোটো আর ভালোবাসা নিও। বলতে গেলে তোমার নিয়ে বলতে গেলে কমে যাবে। যাই হোক, তোমার ইউটিউব চ্যানেলটা বড় হোক, আরও দোয়া করি। লিডার অফ কুল অ্যালেক্স, ভালোবাসা নিও।
ইউটিউবে 10,000 সাবস্ক্রাইবারের জন্য কুল অ্যালেক্সের লিডার ফারহান ইসলাম আপন ভাই, তোমাকে কংগ্রাচুলেশন, আর দোয়া রইল তোমার জন্য, অনেক এগিয়ে যাও আর আমাদের ভালোবাসা নিও।
সকাল সকাল ঘুম থেকে উঠে দেখি আমাদের ভুবন ভাই, অর্থাৎ আমাদের কুল অ্যালেক্স লিডার, তার ইউটিউবে 10K subscriber complete. তো ভাইয়ের জন্য মন থেকে ভালোবাসা এবং দোয়া রইল, আর অনেক দূর এগিয়ে যাও।
ইউটিউবে ঢুকে করতেছিলাম ফান, এদিকে দেখি আপন ভুবন ভাই 10K subscriber ডান। তো আপনারা আরো দূরে এগিয়ে যান, দোয়া করি আপনাদের জন্য দোয়া এবং ভালোবাসা রইলো। পারলে ছোট ভাইয়ের ভালোবাসাটা নিয়েন। লিডার অফ কুলেলেক্স।
হে গাইস, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। তোমাদের ভালোবাসা ও সাপোর্টের জন্য কিন্তু আমিও অনেক ভালো আছি। কারণ আমরা দেখতেছি আমাদের ইউটিউব চ্যানেলে কিন্তু 10,000 সাবস্ক্রাইবার পূরণ হয়ে গেছে। আর এই 10,000 সাবস্ক্রাইবার পূরণ হওয়ার পর থেকেই আমার ফেসবুক বলো, মেসেঞ্জার বলো, টিকটক বলো, ইউটিউবে বলো, এমন কোনো জায়গা বা এমন কোনো প্ল্যাটফর্ম নাই যেখানে তোমরা আমাদের সাপোর্ট করোনি। ভাই, আমি একটা সাধারণ প্লেয়ার হিসেবে বা আমি একটা সাধারণ মানুষ হিসেবে এত সাপোর্ট পাইতেছি যে বলার বাইরে। আগে কখনো এই ধরনের সাপোর্ট পাই নাই। আমাদের যত বড় বড় ইউটিউবার যেমন একে মিরাজ গেমিং, মাসুম ভাই, তারপরে আমাদের গেমিং হাসিব, তাছাড়া আমাদের ভালোবাসার সকল ছোট ভাই ব্রাদার এবং আমার খুব ক্লোজ যেসব ভাই ব্রাদার আছে সবাই কিন্তু আমাকে অনেক সাপোর্ট করতেছে, যার জন্য তোমাদের এই সাপোর্ট ও অনুপ্রেরণায় আমি কিন্তু সামনের দিকে এগিয়ে যাচ্ছি। আমার একটাই কথা যে গাইস, তোমরা আমাকে যতদূর সাপোর্ট করতেছো আমিও কিন্তু কর্তব্য তোমাদের কিন্তু সাপোর্ট করা, কারণ তোমরা যেহেতু আমাকে সাপোর্ট করতেছো, আমি যদি তোমাদের সাপোর্ট না করি তাহলে কিন্তু বিষয়টা অন্যরকম হয়ে যায়। আর আমি কিন্তু আমার অডিয়েন্সদের খুবই ভালোবাসি, আর আমার অডিয়েন্স যে আমার জন্য কত হ্যাপি সেটা কিন্তু আমরা নিজেই বুঝতে পারতেছি। কারণ আমার গাইস মাত্র 10,000 সাবস্ক্রাইবার পূরণ হয়েছে, তার জন্য কিন্তু তোমরা আমাদের যে ভালোবাসাটা দিয়েছো এটা কিন্তু আমি আগে কখনো পাই নাই। এই জন্য কিন্তু গাইস আমার তোমাদের ভাই হিসেবে বা তোমাদের পছন্দের ইউটিউবার হিসেবে কিন্তু আমার কিন্তু কর্তব্য তোমাদের পাশে দাঁড়ানো। এই জন্য কিন্তু গাইস আমি চাচ্ছি আমার যে সাবস্ক্রাইবার আছো বা আমার যে ভাই ব্রাদার আছো তাদের কিন্তু গাইস আমি এই ভিডিওর মাধ্যমে 10-10টি উইকলি গিভওয়ে দেবো, কারণ আমার কিন্তু 10,000 সাবস্ক্রাইবার পূর্ণ হয়েছে। তো সবাই গাইস এই ভিডিওটা যদি তোমরা 3000 লাইক এবং 10,000 ভিউ আনতে পারো, তো সবাইকে কিন্তু যারা যারা কমেন্ট করবে সেই কমেন্টের ভিতরে যারা বেশি শেয়ার করবে তাদের কিন্তু আমি বেছে বেছে 10 জনকে 10টা উইকলি গিভওয়ে করবো। আর গাইস সবাই একটু বেশি সাপোর্ট করো, কারণ আমার কিন্তু একটা স্বপ্ন আছে যে আমারও কিন্তু একদিনে 1 লক্ষ সাবস্ক্রাইবার হবে। এই জন্য কিন্তু গাইস আমি তোমাদের সবসময় বলি যে ইউটিউবার হওয়ার কিন্তু আমার একটা অনেক বড় স্বপ্ন। আর আমার যেহেতু তোমাদের ভালোবাসার ভাই ব্রাদার আসো, তার জন্য কিন্তু গাইস আমার এই স্বপ্নটা তোমরাই পূরণ করে দেবা, এটা আমরা আশা করে থাকি। কারণ আমি দেখতেছি আমার ভাই ব্রাদার বা আমার ফ্যান বেস যারা আসো তারা কিন্তু গাইস হাল ছাড়ার মতন না। সেই প্রথম থেকে তোমরা আমাকে যেভাবে সাপোর্ট করছো, যেভাবে আমাকে তোমরা আগলে রাখছো বা আমার যেভাবে চালাই নিয়ে যাচ্ছ, এটা কিন্তু ভাই কল্পনার বাইরে। কারণ তো গাইস তোমাদের কাছে এইটুকুই রিকোয়েস্ট থাকবে, তোমরা সবসময় আমার পাশে থাকবা, পাশে ছিলে পাশে যেন পাবো সব ক্ষেত্রে। আর সবাই একটু সাপোর্ট করো যেন আমরা দ্রুত তোমাদের দোয়ায় 100K সাবস্ক্রাইবারের খুব কাছাকাছি চলে যেতে পারি। তো এই ভিডিওতে যারা যারা দেখতেছো সবাই লাইক কমেন্ট এবং শেয়ার করে দিও, কারণ এই ভিডিওতে কিন্তু 10-10টি উইকলি গিভওয়ে থাকবে। তো সবাই গাইস আমার ইউটিউবের চ্যানেলের পাশাপাশি কিন্তু আমার ফেসবুক পেজটাও ফলো করে দিও। আমাদের ফেসবুক পেজের লিঙ্ক কিন্তু বায়োতে দেওয়া থাকবে, তো সবাই গিয়ে ফেসবুক পেজটাও ফলো করে দিও। তো গাইস তোমাদের কে কোথা থেকে দেখতেছো ভিডিওটা সবাই কমেন্ট করে জানাও, কারণ আমি কিন্তু তোমাদের সবার কমেন্টের রিপ্লাই দিই। তো গাইস বেশি দেরি না করে আজকে ভিডিওটার জন্য প্রস্তুত হও। আর সবাই কিন্তু গাইস উইকলি নেওয়ার জন্য তোমাদের কমেন্টটা করো, আর লাইক কমেন্ট এবং শেয়ার অবশ্যই করতে হবে, আর সাবস্ক্রাইব করে দাও।